নমস্কার বন্ধুরা, পিবিপি পরিবারে আপনাদের সকলকে স্বাগত। কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা এখন ভালো আছি। তা এখন দুপুর কটা বাজে বাবু? ভুলে গেছি টাইমটা। যাই হোক, তিনটে হবে, তিনটে নাগাদ। তারা এই কিছুক্ষণ আগে খাবার টাবার খেলাম, এখন ঘড়ি দেখিনি। তো ছাদে এসেছি কাপড় নিতে, তো তুলতে শুকিয়ে গেছে কাপড়গুলো, সকালে কেচেছিলাম, তখন দেখছি না। পার্থ দেখুন ঠাকুরকে অলরেডি রং চাপাতে শুরু করে দিয়েছে, সাদা খড়িটা দিয়েছে, তারপর কে কালারিং ব্লাউজ পরিয়ে দিয়েছে। এখন চোখগুলো আঁকছে, ভুরু করছে, ভুরু চোখটাও আঁকা হয়ে গেছে। আমি দেখাতে পারলাম না, আমার খুব আফসোস লাগছে যে আমি আপনাদেরকে দেখাতে পারলাম না। আমি এসে নিয়ে দেখি পার্থ মানে শুরু করেই দিয়েছে, তো আর তো কিছু করার নেই। তো আমি বললাম ঠিক আছে, যতটা হয়েছে হয়েছে, আমি দেখিয়ে দিই বন্ধুদেরকে কতটা কি করেছিস তুই না করেছিস। তো বলছে তাহলে মা এখন নাও একটুখানি ভিডিওটা। বলছে আর যেহেতু আজকে রবিবার ছিল বলে রবিবার ছিল বলে পার্থ আজকে ঠাকুরটা বানাতে বসেছে, বুঝলেন, কারণ কাল থেকে ওর স্কুলে আছে। এই দেখুন কেমন হয়েছে রঙগুলো, ও কালার কম্বিনেশন খুব সুন্দর দিয়েছে এখনো পর্যন্ত। এই এইগুলো তো আরও এখন রং চাপাবে, তাই তো বাবু? চাপাবি না?
ওগুলো আচ্ছা, ওগুলো ওগুলো ফুল দিয়ে সাজাবে পরে।
ও ফুল দিয়ে বলছে এগুলোতে সাজাবে, মানে কিছু করবে। আর এখন মুখখানি সাজিয়ে দিয়েছে, চোখ এঁকে দিয়েছে, ঠোঁটে ঠোঁট পালিশ লাগিয়ে দিয়েছে। তারপর ওই দিকটাতে কি করেছে জানি না, বিনাটা এখন করছে। এই দেখুন বিনাটা রং বসিয়ে দিয়েছে, হাতগুলোতে একটুখানি লাল লাল কি যেন দিয়েছে রংটার মধ্যে। আমি রংটা দেখাতে পারলে আরও ভালো হতো। তো যাই হোক, আমি আসতে পারলাম না, আমি যতটা পারছি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা বলবেন, কমেন্টের দ্বারাই জানাবেন কেমন হচ্ছে ঠাকুরটা। আর ওরা আছে, বসে আছে, এই যে পার্থর বন্ধুরা সব এসেছে। ওরা ছুটাছুটি করছে ছাদের মধ্যে, বাবা ছুটাছুটি করতে হয় না, আর বাবা বসে আছে। যখনই পার্থ ঠাকুর বানায় বাবা তো বসে থাকে পার্থর কাছে। আর আজকে এসে গেছে ওদের বন্ধুরা সব, ওরাও আজকে স্কুলে যেহেতু যায়নি, স্কুল ছুটি আছে বলে ওরাও এসে গেছে পার্থর সাথে ঠাকুর সাজ, মানে ঠাকুরের সাজ দেখতে ওরা চলে এসেছে। আর দেখুন মুখখানি কি সুন্দর লাগছে, আর কাপড়গুলো দেখছেন আমাদের শুকিয়ে গেছে, হাওয়াতে এখন দুলপাক খাচ্ছে। তো যাই হোক, ক্লিপ দেওয়া আছে বলে কাপড়গুলো পরার ভয় নেই। কিছু কিছু ক্লিপ তুললাম, আমি ভাবছিলাম যে এখনই তুলে নিয়ে যাবো, আমি বললাম না, একটা ভিডিও অন্তত তো আমাকে করতেই হবে, একটুখানি দেখুক পার্থর হাতের কাজটা, তাই না? কারণ যখন ও খড়ের খড় দিয়ে বাঁধলো ঠাকুরটা, তখন আপনাদেরকে আমি ভিডিওতে দেখিয়েছি, মাটি দিয়েছে এমনকি সেটা আমি দেখিয়েছি। এখন মা সরস্বতীকে রং চাপাচ্ছে, এটা মিস করলে হয়, তাই না? এটা তো একদম ফাঁক, মানে কি বলবো, এটা একদম বাদ দেওয়া যাবেই না। ওই জন্যে আমি ভাবলাম যতটা হয়ে হয়েছে হয়েছে, না হয়েছে আমি কিন্তু বন্ধুদেরকে তো দেখাবোই। তো পার্থ বলছে আমি তো জানি না, এবার বলছে আমি যদি ক্যামেরা করব না আমি ঠাকুর বানাবো, ওই জন্যে আমিও তোমাকে কিছু বললাম না, তুমি এখনই আমাকে বলবি যে হ্যাঁ স্ট্যান্ডে ফোনটা রেখে দিয়ে তুই বানা, ওই জন্যে আমি চুপটি করে করে এসে নিয়ে বানাতে চলে এসেছি। এই কথাটা আমাকে বললো। তো খাবার খেয়ে খেয়ে নিয়ে পার্থ এসে গেছে, চোখটা আঁকছে।
এই চোখটা হয়ে গেল বাবু, একটু হাতটা সরা বাবু, পারতো?
আছে তো মনে
হুম, আর নাকের দিবি না? নাকের নাকেরটা ফাঁকা লাগছে নাকটা।
হুম।
আর বিনাটা কি হয়ে গেল?
হ্যাঁ, বিনাটা।
বিনাটা দেখুন কি সুন্দর করেছে বিনাটা। এখন তারটা দেবে বলছে, তার দেবে নাকি?
না না।
তাহলে ওই লাইলন সুতা দেবে বলছে। ও যতটুকু হাতের কাজ জানে ততটুকুই ওই বুদ্ধি দিয়ে ও বানাচ্ছে। আর যেমনই হোক এটা তো আর বিকবে না, এটা ঘরের মধ্যে পুজো হবে বলুন। ও নিজে যে একটা মানে কি বলবো, ও নিজে মন থেকে মাকে বানাচ্ছে, মাকে পুজো দেবে, ওইটাই সব থেকে বড় ব্যাপার, তাই না? তো ও কপাল কপালে এখন কি করবে, টিপ পরাবি তাই তো বাবু?
গোপাল।
ও আর এখানে নিয়ে নিয়েছে এক মগ জল, ব্রাশগুলো চুপকে চুপকে রেখেছে জলের মধ্যে। এখানে যাবতীয় রং আছে। এই হাঁড়িটাতে এটা কি করেছিলিস বাবু? আঠা তৈরি করেছিল। আর ওরা এখন খেলছে, কি সুন্দর খেলছে ওরা, মিলামিলি খেলছে না? এ তোমরা কি খেলছো? লুকাচুরি খেলবে? ও মিলামিলি খেলছে, লুকোচুরি খেলবে। আর পার্থ তো নিজের কাজ করছে। পার্থ এখন খেলবে না, এখন পার্থ তাকাবেই না ওদের দিকে, ওরা যা খেলছে খেলুক, পার্থ নিজের কাজ করে নিয়ে পরে তখন একটুখানি খেলবে। ওই জন্য আমি ওকে বোকা দিই না যে না, যখন ও যেটা কাজ তখন সেটা করে। আর ঠাকুরটা এই যেন ঠাকুরটা দিয়ে আমি যে চাপ দিই তা না, ঠাকুরটা ও নিজের মন থেকে বানায়। কপালের টিপটা দেখুন, কলকার ডিজাইনটা করছে দেখুন। তাহলে বন্ধুরা চ্যানেলে এখনও যারা সাবস্ক্রাইব করেননি চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে যখনই ভিডিও ছাড়বো আপনাদের কাছে টক করে একটা আওয়াজ দিয়ে দিবে, বুঝেছেন? আওয়াজটা দিবে তখনই আমাদের ভিডিও ঢুকে যাবে, তাই বলছি। আর কমেন্ট করবেন, লাইক করবেন। লাইক কমেন্ট না করলে কি করে ইউটিউব আমাদেরকে আগে বাড়াবেন, তাই না? পার্থরা হাতের কাজগুলো কি করে এক বন্ধুর থেকে আরেক বন্ধুর কাছে যাবে, পৌঁছাবে? লাইক করতে হবে, কমেন্ট করতে হবে, তাহলে ইউটিউব আরও জোরে জোরে বুস্ট করবে, তাই না বাবু? পার্থ বলছে হুম। এ বাবু হাতের মধ্যে রঙগুলো নিচ্ছিস, সেগুলো ছাড়বে তো?
হ্যাঁ,
ও বলছি হাতের মধ্যে রঙগুলো নিচ্ছিস ছাড়বে তো? বলছে হ্যাঁ ছাড়বে। আরেকটা লালের মধ্যখানে খানে দিয়ে দিচ্ছে টিয়া কালারটা। আর গ্লেজ যখন আসবে একটা, সে গ্লেজ আনিস না চকচক চকচক করে, ওইটা কখন দিবি?
ওইটা পরে যাবো।
পরে? ও আগে এইগুলো করে নেওয়ার পর।
স্কিপ করবেন না, আপনারা দেখতে থাকুন, ও যেমনটিভাবে করছে তেমনটি দেখুন। তারপর কে ছোট ছেলেরাও অনেকে কি হয় দেখে নিয়ে শিখে, মানুষ তো আর পেট থেকে শিখে আসে না, যা কিছু মানুষ দেখে দেখে শিখে। বলুন, এ কথাটাকে আমি ভুল বললাম? জানি না ভুল বললাম না ঠিক বললাম। তো আমার মন বলে মানুষ যে কোনো কাজেই চেষ্টা করবে, শিখবেই, চেষ্টা ছাড়া কিচ্ছু না। চেষ্টার কাছে সব কিছু হার মানবে। যদি মানুষের চেষ্টা থাকে সব শিখতে পারবে, কেন পারবে না? এই যেন পার্থ চেষ্টা এককালীন ছিল বলে আজকে ছোট্ট ঠাকুর বানাতে বানাতে আজকে এত বড় সরস্বতী ঠাকুর বানাচ্ছে, এমনকি মনসা ঠাকুর বড় বড় বানাচ্ছে। আজ ওর চেষ্টাটা ছিল তাই না? চেষ্টা না রইলে তার হয় না। আর আরেকটা জিনিস, যে কোনো ঠাকুর বলুন বা যে কোনো কাজ কাজেই বলুন, মানুষ যখন ভালোবেসে করবে না ওই কাজ কিন্তু হবে। একদিন হবে না ঠিক আছে, দুদিন হবে না ঠিক আছে, তিন দিনের বেলায় কিন্তু হবেই, দেখবেন। দেখুন মনে হচ্ছে মা সরস্বতী এবার চোখ খুলে তাকাচ্ছে, তাই না? পার্থ জানে যে কাল থেকে তো আমি আর বানাতে পারবো না, কাল হচ্ছে সোমবার, ওই তো ওই জন্যে তো পার্থ এবার স্কুলে যাবে সোমবার থেকে। এবার আর সামনে পুজো চলে এসছে, তার তো কিছু করার নেই, এবার তো পার্থকে ঠাকুর কমপ্লিট দিতেই হবে। ওই জন্যে পার্থ কমপ্লিট প্রায় মানে কমপ্লিটের মুখোমুখি হয়ে যাবে। ও চাইলে একদিনে একদম করে দেবে, কমপ্লিট দিয়ে দেবে, কিন্তু একদিন দেবে না। আস্তে আস্তে জিনিসটাই ভালো, হড়বড়ানি যে কোনো কাজ এতটা ঠিক না, তাই না বলুন? পার্থ উঠে নিয়ে দেখছে যে চোখগুলো ঠিক আছে, আমাকে একবার জিজ্ঞেস করলো। এই দেখুন পার্থ দেখছে দূর থেকে যে ঠিক আছে কি না। আমরা সবাই মিলে ঠাকুর দেখছি। এই দেখো পার্থর হাতের কাজ দেখছি, পার্থ রং চাপানো মাকে। তো আমরা সবাই একসাথে বললাম যে চলে এসো, তাহলে ক্যামেরার সামনে একটা বেশ ভালো লাগবে আমাদেরকে দেখতে। তো ওরা আসছিল না, তারপরকে গিয়ে আমার কথাটা শুনে ওরা ক্যামেরার সামনে এলো। দেখুন কত সুন্দর লাগছে, আর ওরা সব দেখছে। ওরা সব আশেপাশের পার্থ বন্ধু। তো যাই হোক, পার্থকে খুব ভালোবাসে, মানে পার্থর ভাই, পার্থ দাদা, কারুর পার্থর কাকা, ওইটা লাল ড্রেস পরে আছে। হ্যাঁ, এবার হাতের হাতে শেপ দিচ্ছিস নাকি? ও নেল পালিশ পরাচ্ছে। আর ঠান্ডাটা বলুন অনেকটা কমে গেছে, মনে হচ্ছে না যে ঠান্ডা আছে বলে কি, মানে মনেই হচ্ছে না যে আর ঠান্ডাটা থাকবে, মনে হচ্ছে এবার ঠান্ডা হয়তো বিদায় নিচ্ছে, তাই না? তো কাল থেকে প্রায় ঠান্ডাটা কম আছে, আর আজকে তো একদম লাগছে না, ঠান্ডা উধাও হয়ে গেল মনে হচ্ছে আমার কাছে, মনে হচ্ছে, জানি না অনেক সময় হয় এই মানে মাঘ মাসটাতে একটুখানি ঠান্ডা আবার একটুখানি গরম, দিনে ঠান্ডাটা লাগবে না, রাত্রেবেলায় ঠান্ডাটা লাগবে। তো যখন আবার এমন সময় হয় যে একদম জাঁকিয়ে ঠান্ডা এই মাসটাতে, কোথায় বলে শীত, মাঘ মাসে শীতে কাড়া শিং নাকি নড়ে, কোথাতে বলে আমাদের মা কাকিরা বলতো। তো পার্থ কথাটা শুনে আমার ঠিক করে হেসে ফেললো। হ্যাঁ বাবু, ওইগুলো ভুল বলছে, ওইগুলো ভুল আগেকার দিনের কথা। যাই হোক, আগেকার দিনের কথা বলছি আমি, আগেকার দিনে মানুষরা বলতো, আজও দেখিনি পরীক্ষা নিরীক্ষা করে। আর বাবা চেয়ারে বসে কেমন ঘুমো করছে। কালো রংটা নিয়ে নিয়েছে, এই দেখুন কালো রংটা নিয়ে পরে পার্থ আর একটুখানি ওই চুল, চুলের ডিজাইন করছে। এখন চুলটা, চুল দিবি না?
হ্যাঁ,
হ্যাঁ চুল দিবে, চুল দিবে তো, কিন্তু কালো রং একটা দিয়ে দিল।
কারণ চুলে যদি ফাঁকা থাকে কালো রংটা ই করে দেবে,
ও বলছে চুলটা যদি ফাঁকা থাকে, যখন চুলটা ও বসাবে আঠা দিয়ে, তো বলছে যদি ফাঁকা থাকে তো এই রংটা দিয়ে দিলে মেকআপ হয়ে যায়, তখন মানে ওই যে ফাঁকা অংশটা দেখায় না, সাদা কালোই দেখায়, ওই জন্যে পার্থ একটুখানি দিয়ে দিচ্ছে কালো রংটা, বুঝলেন?
কালোই দেবে।
যে জন জিনিসটা নিয়ে থাকে সেই জানবে এই কাজগুলো। আমরা হয়তো দেখছি বাবা সাধারণত, তাই না? তো এগুলো পার্থ জানে কোথায় কোন জিনিসটা কোন কোনটি লাগবে, ওই জন্য পার্থ ঠিক দিয়ে দিচ্ছে। আর মুখখানি কিন্তু একদম অলরেডি হয়ে গেছে, সামনে থেকে নিয়ে যে যখন দেবে তখন আরও ভালো লাগবে। আর কাপড়টা বাবু কখন পরাবি?
কাপড়টা সরস্বতী পুজোর এক দুদিন আগে।
সরস্বতী পুজোর এক দুদিন আগে বলছে কাপড়টা পরাবে নাকি। কালো শেডও দিচ্ছে বিনার মধ্যে। হুম, এবার মনে হচ্ছে কিন্তু অরিজিনাল মনে হচ্ছে বাবু, সে কাঠের যে একটা রং থাকে না, ওই কাঠের মনে হচ্ছে যে হ্যাঁ সে কাঠের একটা কালারিং।
হুম।
হুম, আর কিছু করবি না আজকের মতো হয়ে গেল এখানে?
হুম। হ্যাঁ, আর কোথায় কাজ, আর নেই।
তাহলে তাহলে বন্ধুদেরকে জানিয়ে দিই
এগুলো আর রং হবে না, এগুলো ফুল সাজাবো,
চারিদিকটাতে ফুল। ও
ভালো লাগবে।
তাহলে বন্ধুরা ভিডিওটা আজ এখানে রাখলাম, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা, বাই বাই। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিন। টাটা টাটা টাটা, সব টাটা করো, বাই। আবার আসছি নেক্সট ভিডিও নিয়ে। <laughs> তো বন্ধুরা পার্থ আর নির্মল কেমন ঠাকুরটাকে ধরে নিয়ে যাচ্ছে, বলছে শিশির পড়বে না, আর একটা প্লাস্টিক দিয়ে দিল পার্থ মুখে, বলছে ধুলোগুলো বসবে না, সাবধানে সাবধানে। হ্যাঁ ঠিক আছে। তো পার্থ একটা প্লাস্টিক দিয়ে দিয়েছে মুখে। আর এই জায়গাটা আমাদের যেহেতু এখানটাতে শিশিরটা পড়ে না, এইখানটা একটুখানি ছাউনি আছে, ওই জন্য পার্থ ঠাকুরটা এই জায়গাটাতেই রাখলো। বললো শিশিরটা তাহলে ভিজবে না, আর প্লাস্টিকটা পার্থ পরিয়ে দিল। বলছে, আমি বলছি প্লাস্টিকটা কেন পরালি বাবু? তো বলছে যে ধুলোগুলো বসবে না, ওই জন্যে পার্থ প্লাস্টিকটা বুদ্ধি করে দিয়ে দিল।